আপনার এই কেকের দাম কত?
100 টাকা ভাইয়া।
এই কেক আপনি খাবেন, আমি আপনাকে 1000 টাকা দেব।
না ভাই, আমি তো কেক নিয়ে আসি আপনাদেরকে খাওয়ানোর জন্য।
আপনার কেক আপনারই খেতে হবে, খেয়ে আমাদেরকে দেখাইতে হবে।
ভাই আপনি খেয়ে দেখেন, 100% অথেন্টিক।
আপনার কেক যদি আপনি না খান, মনে করবো আপনার কেকে ভেজাল আছে।
না, কোনো ভেজাল নাই।
এ ভাই, ওনার কেক যদি উনি না খায় তাহলে ভেজাল আছে না? ভাই ভেজাল আছে না? হ্যাঁ, এই যে ওনারা বলছে আপনার কেক যদি আপনি না খান আমরা বুঝবো যে ভেজাল আছে।
আচ্ছা ভাইয়া, আমি একটু খেয়ে আপনাকে দিচ্ছি।
আচ্ছা আগে খান দেখি, একটু খান তো দেখি।
আচ্ছা ঠিক আছে।
তাহলে দর্শক অবশেষে ওনার কেক উনি খেলো। আসলে কি কেক মজা, ভালো, বাচ্চারা খেতে পারবে?
হ্যাঁ সবাই।
নিজের কেক নিজে সবাই ভালোই বলে।
আপনি একটু
না, আপনি পুরোটা খান।
আচ্ছা আপনি কেন প্রথম খেতে চাইলেন না কেন?
না, আমি তো কেক নিয়ে আসি আপনাদেরকে খাওয়ানোর জন্য। আমি যদি খেয়ে যাই কেক শর্ট পড়ে যাবে না?
শর্ট পড়া না, আপনার কেক যে আপনি এখানে নিয়ে আসেন বিক্রি করেন, আসলে কি খাওয়াটা ঠিক হবে কি হবে না, না বাচ্চাদের জন্য ক্ষতিকর, এটা আমরা দেখবো না? এখন আপনি
জি ভাই দেখবেন সবাই খাইতেছে, ঠিক আছে ভাইয়া।
সবাই বললে তবে না, আপনার কেক আমরা যেহেতু বলছি আপনার খেয়ে মানে ট্রাই করতে হবে।
হ্যাঁ ভাই, এখন তো করেছি, এখন আপনি একটু খেয়ে দেখেন।
এখন কি আসলে কেক ভালো?
হ্যাঁ।
তো ভাই ওনার কেক যেহেতু উনি খাইছে, আসলে কেক ভালো, ঠিক না? হ্যাঁ, তো দর্শক এই আপুর কেক আপু অবশ্যই খাইছে, আপুর কেক অনেক ভালো। উনি আগারগাঁওতে বসে, আপনারা চাইলে আপুর সাথে যোগাযোগ করে এবং আপুর এখান থেকে আপুর কেক আপনারা নিতে পারবেন।